আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। দেখো, তুমি আবার এখানে ফিরে এসেছ। আমি জানতাম তুমি আসবে। আর সত্যি বলতে তোমার এই ফিরে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আসলে সবচেয়ে বড় প্রমাণ যে আমরা আগের ভিডিওতে যে প্রক্রিয়াটা শুরু করেছিলাম সেটা এখন পুরোপুরি কাজ করতে শুরু করেছে। আগেরবার যখন আমরা নীল শক্তি ব্লু পাওয়ার নিয়ে কথা বলেছিলাম, হয়তো মনে আছে তখন তোমার কেমন লেগেছিল। তোমার শরীরে কাটা দিয়েছিল, বুকের ভেতর এক অদ্ভুত কাঁপুনি হয়েছিল। আর তুমি সেই বার্তাকে শুধু শোনোনি, উপরন্ত তুমি সেটাকে তোমার আত্মার ভেতর ডাউনলোড করেছিলে। আর ঠিক সেই মুহূর্তে ব্রহ্মাণ্ডের সার্ভারে একটা সিগন্যাল চলে গিয়েছিল যে হ্যাঁ, এই আত্মা এখন জেগে উঠেছে। যদি আজ তুমি আমার কণ্ঠস্বর শুনে থাকো তাহলে অভিনন্দন, কারণ অ্যাক্টিভেশন সফল হয়েছে। তুমি সফলভাবে তোমার শক্তির দাবি করে নিয়েছ। কিন্তু থামো, সত্য শোনা সবসময় সহজ হয় না। ভাবো তো, শতাব্দীর পর শতাব্দী বন্ধ থাকা একটা অন্ধকার ঘরে হঠাৎ করে যদি হাজার ওয়াটের বাল্ব জ্বালানো হয় তখন কি হয়? না, তখন সবকিছুই সুন্দর দেখায় না। আলো পড়তেই কোনায় লুকিয়ে থাকা পোকামাকড়, ধুলো আর জাল সব স্পষ্ট হয়ে যায়। যে জিনিসগুলো অন্ধকারে লুকিয়েছিল সেগুলো অস্থির হয়ে বাইরে ছুটে আসে। আর ঠিক সেটাই, একদম সেটাই এখন তোমার জীবনেও ঘটছে। হে প্রিয়, গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার কথা মনে করো। তুমি কি অনুভব করনি যে হঠাৎ করে এক অদ্ভুত অস্থিরতা বেড়ে গেছে? শরীর ভারী লাগছে, অথবা হঠাৎ মনে হচ্ছে যে তুমি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েছ? তবে ভয় পেও না, এটা কোনো খারাপ সংকেত নয়। এটা আত্মিক ডিটক্স, স্পিরিচুয়াল ডিটক্স। তোমার নীল শক্তি তোমার সিস্টেম থেকে পুরনো আবর্জনাগুলোকে বাইরে ফেলে দিচ্ছে। তুমি অসুস্থ নও, বরং তুমি আপগ্রেড হচ্ছ। এখন আমি যা বলতে যাচ্ছি সেটা ডায়েরিতে লিখে রাখো, কারণ আগামী কয়েকদিনের মধ্যে এটা অবশ্যই তোমার সঙ্গে ঘটতে চলেছে। এটা তোমার সুরক্ষার জন্য। যেই মুহূর্তে তোমার অরা নীল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে একটা অদৃশ্য অ্যালার্ম বেজে উঠেছে। এই অ্যালার্ম তোমার চারপাশের সেই সব নেগেটিভ মানুষের জন্য, সেই মানুষগুলো যারা এতদিন বন্ধু সেজে লুকিয়েছিল, বা সেই শত্রুরা যারা চুপচাপ বসেছিল। হঠাৎ করেই তারা সবাই সক্রিয় হয়ে গেছে। তাদের চোখে ধরা পড়ছে না কি বদলেছে, কিন্তু তাদের নেগেটিভ আত্মা, নেগেটিভ স্পিরিট তোমার পজিটিভ এনার্জির আগুনে পুড়তে শুরু করেছে। তোমার নতুন ভাইব্রেশন তাদের গায়ে লাগছে। তারা বুঝতে পারছে না যে কেন এখন আর তারা তোমার ওপর আধিপত্য বিস্তার করতে পারছে না। হে প্রিয়, আগামী তিন দিনের মধ্যে তুমি দেখবে মানুষ পাগলের মতো তোমাকে ট্রিগার করার চেষ্টা করবে। তারা পুরনো কথা টেনে তুলবে, যেগুলো তুমি ভুলে গিয়েছিলে। তারা অকারণে তোমার ওপর দোষ চাপাবে। তারা তোমাকে রাগানোর সব রকম চেষ্টা করবে। তুমি জানো কেন? কারণ তারা হলো এনার্জি ভ্যাম্পায়ার। তাদের তোমার পুরনো ফ্রিকোয়েন্সির ক্ষুধা আছে। তারা চায় যে তুমি চিৎকার করো, তুমি কাঁদো, তুমি তর্কে জড়াও। কারণ যখন তুমি ভয় পাও বা রেগে যাও, তখন তুমি তোমার শক্তি তাদের হাতে তুলে দাও। তারা তোমার নীল শান্তি ভেঙে তোমাকে আবার সেই কাদায় টেনে নামাতে চায় যেখানে তুমি আগে ছিলে। কিন্তু এখানে ব্রহ্মাণ্ডের এক কঠোর ও অটল নির্দেশ আছে যে হে প্রিয় আত্মা, তুমি কোনোমতেই প্রতিক্রিয়া দেবে না। এই নিয়মটা মাথার মধ্যে গেঁথে নাও। নীল শক্তি কখনো শোরগোল করে না। মনে রেখো, কুকুরের ঘেউ ঘেউ যে সিংহ কখনো জবাব দেয় না। তুমি যদি তর্ক করো, তুমি যদি নিজের সাফাই দাও, তাহলে তুমি তোমার কষ্টে অর্জিত সমস্ত শক্তি তাদের দান করে দেবে। ওদের ক্ষুধার্ত থাকতে দাও। তোমার নির্বতা, তোমার এই রহস্যময়ভাবে চুপ করে থাকাই তাদের সবচেয়ে বড় শাস্তি। তারা তোমাকে ছুট করার চেষ্টা করবে, আর সেই চেষ্টাতেই তারা নিজেদের আসল ঘৃণ মুখ পুরো দুনিয়ার সামনে উন্মোচন করে দেবে। তোমার শত্রুদের হারাতে তোমাকে একটা আঙ্গুল তোলারও দরকার নেই। হে প্রিয় আত্মা, শুধু অবজারভার মোড়ে চলে যাও। শুধু পাশে দাঁড়িয়ে দেখো কিভাবে তারা নিজের আগুনেই পুড়ে যাচ্ছে। এটা এক মহাজাগতিক পরীক্ষা আর শূন্য। কিন্তু মনে রেখো, মহান শক্তি বিনামূল্যে আসে না, তার সঙ্গে দায়িত্ব আসে, আর দায়িত্বের সঙ্গেই আসে পরীক্ষা। ইউনিভার্স এখন তোমাকে পরীক্ষা করছে। সে দেখছে তুমি সত্যিই এই নতুন শক্তি সামলানোর যোগ্য কিনা, নাকি তুমি শুধু কথাই বলছিলে। আগামী কয়েকদিনের মধ্যে হতে পারে যে কোন তৈরি করা কাজ হঠাৎ আটকে যাবে, অথবা কোন এমন মানুষ যে তোমার খুব প্রিয় ছিল হঠাৎ কোন বড় কারণ ছাড়াই তোমার জীবন থেকে দূরে সরে যাবে। যখন এমন হবে তখন কেঁদো না। এটাকে খারাপ কর্ম বা দুর্ভাগ্য মনে করার ভুল করো না। এটা ইউনিভার্সের ফিল্টার। ভাবো, একটা রকেট যখন মহাকাশে যায় তখন তাকে তার ভারী জ্বালানি ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্ক ছেড়ে দিতে হয়, তবেই সে উপরে উঠতে পারে। তুমি সেই রকেট আর সেই মানুষগুলো, সেই পুরনো অভ্যাসগুলো, সেই আটকে থাকা কাজগুলো খুবই ভারী বোঝা। ইউনিভার্স সেই ভারী পাথরগুলো জোর করে তোমার জীবন থেকে কেটে ফেলছে। হ্যাঁ, ব্যথা হবে। যখন সাপ তার পুরনো চামড়া ছেড়ে দেয় তখন তারও কষ্ট হয়, কিন্তু নতুন চামড়ার পেতে গেলে এই কষ্ট সহ্য করা খুবই প্রয়োজন। সেই কষ্টের মধ্যেও তুমি দেখবে তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি আছে। তোমার হৃদয়ের কোন এক কোণ থেকে একটা আওয়াজ আসবে, হে পবিত্র আত্মা, তুমি ছেড়ে দাও, যে যাচ্ছে তাকে যেতে দাও, কারণ তার চেয়ে কোটি গুণ ভালো কিছু আমার দিকে আসছে।
এটা ব্লু পাওয়ারের সুরক্ষা। এই শক্তি এতটাই পবিত্র যে যা তোমার জন্য সঠিক নয় তা আর তোমার দুনিয়ায় শ্বাসও নিতে পারবে না। ওটা নিজে থেকেই নিঃশেষ হয়ে যাবে। তিনটি বড় ইশারা, এটা প্রমাণ যে তুমি নির্বাচিত একটি আত্মা। হে প্রিয়, তুমি হয়তো ভাবছ যে এখন তুমি কিভাবে নিশ্চিত করবে যে এই শক্তি কাজ করছে কি করছে না। এটা কি শুধু তোমার মনের বিভ্রম নাকি এটা সত্যি? না, ইউনিভার্স তোমাকে ভৌত জগতে, ফিজিক্যাল ওয়ার্ল্ডে প্রমাণ দেবে। আগামী বাহাত্তর ঘন্টায় এই তিনটি লক্ষণে খুব মনোযোগ দাও। প্রথম ইশারা হল ইলেকট্রিক ড্রিমস। ইলেকট্রিক ড্রিমস মানে তোমার ঘুম বদলে যাবে। তুমি খুব স্পষ্ট, খুব উজ্জ্বল আর রঙিন স্বপ্ন দেখবে। হতে পারে তুমি স্বপ্নে গভীর নীল সমুদ্র দেখছ বা পরিষ্কার নীল আকাশ, অথবা নিজেকে বাতাসে উঠতে দেখছ। এর মানে হল তোমার চেতনা এখন থ্রিডি দুনিয়ার বন্দিত্ব থেকে মুক্ত হয়ে ফাইভ ডিতে প্রবেশ করছে। হে প্রিয়, তোমার আত্মা বন্ধন মুক্ত হচ্ছে। দ্বিতীয় ইশারা হল ইলেকট্রনিক্স ও কাজ দো ফ্রিকোয়েন্সি ক্ল্যাশ। যদি হঠাৎ তোমার আশেপাশে লাইট বাল্ব ফিউজ হয়ে, মিউজিক যায়, ফোন অকারণে হ্যাং করতে শুরু করে, টিভিতে গোলমাল হয় অথবা তোমার হাত থেকে কাচের গ্লাস ভেঙে যায়, তাহলে ভয় পেও না। হে প্রিয়, এটা তোমার হাই এনার্জি। তোমার ভাইব্রেশন এতটাই বেড়ে গেছে যে আশেপাশের পুরনো ইলেকট্রনিক ফিল্ড তার সঙ্গে তাল মেলাতে পারছে না। এটা কোনো অশুভ লক্ষণ নয়, এটা তোমার বাড়তে থাকা শক্তির ভৌত প্রমাণ। তৃতীয় ইশারা অপ্রত্যাশিত ডাক, কার্মিক কল। এটা সবচেয়ে বিস্ময়কর হবে। যে মানুষটি তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল, যে তোমাকে প্রত্যাখ্যান করেছিল, সে হয় তোমার কাছে পুনরায় ফিরে আসার চেষ্টা করবে, অথবা তার সম্পর্কে এমন কোন খবর আসবে যে সে নিজের কর্মের শাস্তি পাচ্ছে। তুমি কিছু করনি, তুমি প্রতিশোধ নাওনি, কিন্তু নীল শক্তির বিচার শুরু হয়ে গেছে। এটা রিয়েল টাইম কর্মফল। তুমি দেখবে যে কিভাবে ইউনিভার্স পাল্লা সমান করছে। চুম্বক হওয়ার পদ্ধতি। তাহলে এখন প্রশ্ন হল, এই ঝড়ের মাঝে তোমাকে কি করতে হবে? হে পবিত্র আত্মা, তোমাকে শান্ত থাকতে হবে এবং তোমার ব্লু আর্মরকে আরও মজবুত করতে হবে। প্রতি রাতে ঘুমানোর আগে মাত্র দুই মিনিটের মিনিটের জন্য বিছানায় উঠে বসো। চোখ বন্ধ করো আর কল্পনা করো এক নীল আগুন, ব্লু ফ্লেম তোমার চারপাশে জ্বলছে। শ্বাস নাও আর মনে মনে বলো, যা কিছু আমার মঙ্গলের জন্য নয় আমি তা প্রত্যাখ্যান করছি। আর শ্বাস ছাড়তে ছাড়তে বলো, আমি এখন এক আধ্যাত্মিক চুম্বক, ভালোবাসার জন্য, সম্মানের জন্য এবং ঈশ্বরীয় ন্যায়ের জন্য। এখন তোমাকে জিনিসের পেছনে দৌড়াতে হবে না। মনে রেখো, রাজারা কখনো ভিক্ষা করে না, তারা তাদের উপস্থিতি দিয়েই আদেশ দেয়। নীল শক্তির স্বভাব জলের মতো।
এটি পাথর কেটে নিজেই তার পথ তৈরি করে। তোমাকে লড়াই করতে হবে না, তোমাকে শুধু ভেসে যেতে হবে, ফ্লোতে থাকতে হবে। যাচ্ছে তাকে দরজা খুলে বিদায় দাও, আর যা আসছে তাকে স্বাগত জানাও। হে নির্বাচিত আত্মা, তুমি এখন এক স্রষ্টা, এক ক্রিয়েটর। তোমার মুখ থেকে বেরোনো প্রতিটি কথা, তোমার প্রতিটি চিন্তা এখন বাস্তব হয়ে ওঠার শক্তি রাখে। তাই আগামী কয়েকদিন নিজের শব্দ খুব ভেবে চিনতে ব্যবহার করো। কারো জন্য খারাপ কথা বলো না, নিলে তা সঙ্গে সঙ্গেই সত্যি হয়ে যেতে পারে। মনে রেখো, যাত্রা শুরু হয়ে গেছে এবং তুমি আনো। হাজার হাজার আত্মা যারা এই মুহূর্তে বিশ্বের নানা প্রান্ত থেকে এই ভিডিওটি শুনছে, তারা সবাই তোমার আত্মিক পরিবার, সোল ট্রাইবের অংশ। আমরা সবাই একসঙ্গে এক নতুন চেতনায় পা রাখছি। বিরোধীদের শোরগোল করতে দাও, তাদের আওয়াজ আসলে তাদের পরাজ্যের চিৎকার। তোমার নির্বতা তোমার বীজের শঙ্খনাদ। যদি তুমি এই পরবর্তী ধাপ, নেক্সট লেভেলের জন্য, এই পরিবর্তন জন্য পুরোপুরি প্রস্তুত হও, তাহলে ইউনিভার্সকে তোমার সিগন্যাল পাঠাও। নিচে কমেন্টে লেখো, আমি চমৎকারের জন্য প্রস্তুত আছি। যখন তুমি এটা লেখো তখন তুমি নিজের ভাগ্যে স্বাক্ষর করো। আগেরবার তুমি শক্তি চেয়েছিলে, এবার তুমি সেই শক্তিকেই বাঁচবে। এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করো যাদের তুমি তোমার সঙ্গে এই নতুন দুনিয়ায় নিয়ে যেতে চাও। হে প্রিয়, তুমি সুরক্ষিত, তুমি জাদুকরী, আর এখন তুমি অজেয়। আর শোনো, যদি তুমি সরাসরি এই ভিডিওতেই এসে থাকো তাহলে তোমার কাছে এখনও শুধু অর্ধেক মানচিত্র আছে। এই নীল শক্তি, ব্লু পাওয়ার আসলে কি, এর শুরু কিভাবে হয়েছিল এবং এটাকে নিজের শরীরে কিভাবে অ্যাক্টিভেট করতে হয় তার পুরো রহস্য, সেই চাবিটা লুকিয়ে আছে সেই ভিডিওতে যেটা তোমার স্ক্রিন ভেসে উঠছে। এটা কোন সাধারণ ভিডিও নয়, এটাই তোমার শুরু। অসম্পূর্ণ তথ্য নিয়ে চলে যেও না। এখনই ক্লিক করো এবং নিজের শক্তিকে সম্পূর্ণ করো। আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। এই সময় আপনি আপনার জীবনের স্বর্ণযুগে প্রবেশ করতে চলেছেন। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি আপনার চারপাশে কাজ করছে এবং এটি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। সাফল্য ও সমৃদ্ধির দ্বার উন্মুক্ত হয়ে গেছে। আপনি যে প্রার্থনাই করুন না কেন, আপনার মনে যে আকাঙ্ক্ষা ছিল সেগুলি পূরণ করার সময় এসেছে। মহাবিশ্ব আপনার ডাক শুনেছে এবং এখন আপনি আপনার জীবনে বড় পরিবর্তন দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে আপনার থেকে দূরে থাকা কিছু লোক হঠাৎ করে আপনার জীবনে ফিরে আসবে। সম্পর্কের মধ্যে যে দূরত্ব ছিল তা এখন মুছে যেতে চলেছে। আপনার জীবনে প্রেম, আত্মীয়তা এবং সম্প্রীতি পুনরায় প্রতিষ্ঠিত হতে চলেছে। এখন আপনার মন থেকে সমস্ত সন্দেহ, ভয় এবং উদ্বেগ দূর করার সময়। যা কিছু ঘটবে তা কেবল আপনার ভালোর জন্যই হবে। মহাবিশ্ব আপনার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছে এবং এখন এই পরিকল্পনাটি বাস্তবায়িত হওয়ার সময় এসেছে। আপনার জীবনের সবচেয়ে অনন্য এবং আশ্চর্যজনক যাত্রার জন্য প্রস্তুত হন।
এই ভ্রমণ আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। এখন সবকিছু বদলে যাবে। ইতিবাচক শক্তি এখন আপনার জীবনে আপনার জন্য, আপনার প্রিয়জনের জন্য এবং আপনার সারা জীবনের জন্য প্রবাহিত হচ্ছে। এবং ধীরে ধীরে আপনি নিজের জন্য দেখতে পাবেন যে আপনার পৃথিবী কিভাবে পরিবর্তিত হচ্ছে। বছরের পর বছর ধরে আপনি যে স্বপ্নগুলি দেখেছেন এবং যে ইচ্ছাগুলি আপনি লালন করেছিলেন সেগুলি এখন ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। এটি মহাবিশ্বের বিশেষ অনুগ্রহ যা আপনার জীবনে একটি নতুন প্রভাতের সূচনা করছে। আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার ইচ্ছা এখন রঙিন হতে শুরু করেছে। এখন পর্যন্ত যে সমস্যাগুলি আপনাকে আটকে রেখেছিল সেগুলি এখন ধীরে ধীরে শেষ হয়ে আসছে এবং আপনার সামনে নতুন সুযোগ উন্মুক্ত হচ্ছে। আপনার চারপাশে ঐশ্বরিক চিহ্ন দেখা যাচ্ছে। আপনি হয়তো অনুভব করতে পারেন যে কোনো শক্তি আপনাকে ডাকছে। তিনি আপনাকে পথ দেখান। এ কল্পনা নয়, বাস্তবতা। এই শক্তি সেই গন্তব্যে পৌঁছনোর পথ প্রশস্ত করছে যা আপনি বহু বছর ধরে স্বপ্ন দেখেছেন। এখন সেই লক্ষণগুলিকে চিহ্নিত করার এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাওয়ার সময়। আপনার ভাগ্য এখন আপনাকে সমর্থন করার জন্য প্রস্তুত। এখন আপনার জীবনে প্রচুর সম্পদ রয়েছে। আপনি যদি এখন পর্যন্ত আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে সেই সময় এখন শেষ। হঠাৎ করে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। আপনার কঠোর পরিশ্রম এখন আপনাকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি যে বঞ্চনার মধ্যে সময় ব্যয় করেছেন তা এখন শেষ হয়ে যাবে এবং আপনার জীবন জাঁকজমক ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। মানসিক শান্তিও পাবেন। যে বিভ্রান্তিগুলি আগে আপনার মনকে বিভ্রান্ত করত সেগুলি এখন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। আপনার মন এক নতুন স্থিতিশীলতা এবং সন্তুষ্টি অনুভব করবে। আপনার সম্পর্ক বদলাতে চলেছে। কিছু নতুন মানুষ আপনার জীবনে প্রবেশ করবে যারা আপনার জন্য সহায়ক এবং পথপ্রদর্শক হিসাবে প্রমাণিত হবে। তারা আপনার প্রকৃত বন্ধু হবে এবং প্রতিটি পরিস্থিতিতে আপনাকে সমর্থন করবে। মহাবিশ্ব আপনার জন্য এমন মানুষকে বেছে নিয়েছে যারা আপনাকে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে। যারা এ পর্যন্ত আপনার সাফল্য থামাতে চেষ্টা করেছে তারা এখন আপনার জীবনের বাইরে চলে যাবে। এমনও হতে পারে যে আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এখন পর্যন্ত আপনাকে আটকে রেখেছিল এমন কিছু সম্পর্কের অবসান ঘটাতে হবে। এই বলিদান আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে, কারণ যতক্ষণ না আপনি সেই বন্ধন থেকে মুক্ত হবেন ততক্ষণ আপনি আপনার সমস্ত শক্তি নিয়ে এগিয়ে যেতে পারবেন না। এমন কিছু লোক আছেন যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হন, যারা চান না যে আপনি আপনার লক্ষ্য অর্জন করুন। এখন আপনাকে তাদের থেকে দূরে থাকতে হবে এবং শুধুমাত্র আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। মহাবিশ্ব আপনার জন্য বিশেষ আশীর্বাদ রয়েছে।
আগামী তিন দিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সময়ের মধ্যে আপনার জীবনে বিশেষ কিছু ঘটবে। আপনি কোনো অপ্রত্যাশিত সুযোগ বা কোনো ভালো খবর পেতে পারেন। এই সময়টি হল যখন আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং পূর্ণ বিশ্বাসের সঙ্গে আপনার পথে এগিয়ে যেতে হবে। কোনো শক্তি এখন আপনাকে থামাতে পারবে না। এখন আপনার সময় এসেছে। আপনারা যে সমস্ত স্বপ্ন দেখেছিলেন সেগুলি এখন পূরণ হতে চলেছে। আপনার শক্তি এখন আরও শক্তিশালী। আপনার শক্তি আগের চেয়ে আরও শক্তিশালী। এখন আপনি যে কাজই করুন না কেন, সাফল্য আপনার পায়ে চুমু খাবে। সুখ আপনার জীবনের সব দিক থেকে আসবে। এখন আপনাকে আপনার হৃদয় থেকে ভয় দূর করতে হবে। আপনার পথে যাই আসুক না কেন, পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে তার মোকাবিলা করুন। মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছে। আমরা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যেতে প্রস্তুত। এখন সময় এসেছে নিজেকে চিনতে। আপনার শক্তিকে গ্রহণ করুন এবং কোনো দ্বিধা ছাড়াই আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান। তুমি বিশেষ, আপনি অনন্য এবং এখন আপনার জন্য সাফল্য নিশ্চিত। এখন আপনার জীবনে কেবল ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখ প্রবাহিত হবে। প্রিয় আত্মা, এই বার্তাটি মহাবিশ্ব থেকে আপনার কাছে একটি ঐশ্বরিক চিহ্ন যা আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে এখনই সময়। যখন আপনি বছরের পর বছর ধরে স্বপ্ন দেখেছিলেন, এমন সমস্ত জিনিস আপনার জীবনে আকৃষ্ট করতে সক্ষম হয়ে উঠবেন। আপনার শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠছে যে মহাবিশ্ব এখন আপনার আকাঙ্ক্ষা পূরণের জন্য সক্রিয় হয়ে উঠেছে। আপনার প্রয়োজনীয় মানুষ, সুযোগ এবং সম্পদ এখন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। আপনার মধ্যে চৌম্বকীয় আকর্ষণ গড়ে উঠছে। আপনি হঠাৎ করে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এই পরিবর্তন আপনার জীবনকে এক নতুন স্তরে নিয়ে যাবে, যেখানে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য আপনাকে স্বাগত জানাবে। আপনার হৃদয় আনন্দিত হতে চলেছে, কারণ যে শক্তি আপনাকে এ পর্যন্ত পরিচালিত করছিল, এখন এটি আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি কখনো নিজেকে কল্পনা করেছিলেন। এতদিন ধরে আপনার মনে যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল, তার উত্তরও এখন আপনি পেতে শুরু করবেন। আপনি যে উচ্চতা স্পর্শ করতে চেয়েছিলেন তা এখন আপনার কাছাকাছি। যে বিষয়গুলি আগে আপনার কাছে অসম্ভব বলে মনে হতো, সেগুলি এখন সত্যি হতে চলেছে। আপনার আত্মা ঐশ্বরিক শক্তিতে পূর্ণ। আপনার দক্ষতা এখন জাগ্রত হচ্ছে। আপনার মনে যে সমস্ত ইচ্ছা সঞ্চিত ছিল তা এখন একের পর এক পূরণ হতে চলেছে, কারণ আপনি সেরা। এই কারণেই আপনি সর্বোত্তম কাজগুলি বেছে নেন এবং যে সর্বোত্তম কাজ করে সে অবশ্যই সর্বোত্তম ফলাফল পাবে। এখন আপনার জীবনে এমন সময় আসতে চলেছে যখন চারদিকে সুখের পরিবেশ থাকবে। ঠিক যেমন ঠান্ডা বাতাসের ঝাপটা হঠাৎ করে মনকে প্রফুল্ল করে তোলে, একইভাবে আপনার জীবনে ভালো খবর আসবে। এতে আপনার মধ্যে নতুন শক্তি সঞ্চারিত হবে। মনে করবেন না যে আপনি যা করছেন তা কেবল আপনার সিদ্ধান্ত। আসলে আপনি একজন মাধ্যম মাত্র। ঈশ্বরের ইচ্ছাই আপনাকে এগিয়ে নিয়ে যায়। এটি আপনাকে সেই পথের দিকে ঠেলে দিচ্ছে যেখানে আপনি আপনার কঠোর পরিশ্রমের পুরো ফল পেতে চলেছেন। একজন ব্যক্তি যখন আন্তরিকভাবে কাজ করেন, তখন তিনি অবশ্যই তাঁর প্রচেষ্টার যথাযথ পুরস্কার পান এবং এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের অবিচ্ছিন্ন প্রবাহ থাকবে। আপনার জীবনে একটি নতুন ভোর হতে চলেছে। এখন আপনার হৃদয় শান্ত থাকবে এবং আপনি আগের চেয়ে আরও বেশি সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। সেই দিন আর দূরে নয় যখন আপনার আত্মা আনন্দ ও আনন্দে ভরে উঠবে। মহাবিশ্ব আপনাকে নতুন শক্তিতে পূর্ণ করছে। আপনার পথে সমস্ত বাধা দূর হবে। আপনি এখন আপনার জীবনের এমন এক পর্যায়ে পৌঁছাতে চলেছেন যেখানে সাফল্য, শান্তি এবং সমৃদ্ধির দরজা আপনার জন্য সর্বদা উন্মুক্ত থাকবে। প্রিয় আত্মা, এখন আপনার পদক্ষেপ থামাতে কেউ নেই। এখন আপনার পথে কোনো বাধা থাকবে না। রাতারাতি অগ্রগতি আপনাকে স্বাগত জানাবে এবং আপনার ভবিষ্যৎ সোনার আলো আলোকিত হবে। আপনার আত্মা আরও বেশি বিশুদ্ধ হয়ে উঠছে। আপনি আধ্যাত্মিকভাবে জেগে উঠছেন এবং আপনার জীবন ঐশ্বরিক শক্তিতে পূর্ণ হয়ে উঠছে। আপনার কঠোর পরিশ্রম এখন ফলপ্রসূ হতে চলেছে এবং মহাবিশ্ব আপনাকে আপনার সত্যিকারের প্রাপ্য সবকিছু দিতে প্রস্তুত। এখন কোনটা ঠিক আর কোনটা ভুল তা নিয়ে ভাববেন না, শুধু এগিয়ে যান, কারণ এখন আপনার জীবনে সুখ, সাফল্য এবং সমৃদ্ধিতে পূর্ণ একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। প্রস্তুত থাকুন, কারণ আপনার সাফল্য এখন মাত্র এক ধাপ দূরে। শুরু হয় জীবনের নতুন অধ্যায়। আশা, ইতিবাচক শক্তি এবং অপার সম্ভাবনায় ভরা একটি অধ্যায়। আমার প্রিয়, আপনি সেই ব্যক্তি যিনি আপনার কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং ভালো কাজের শক্তিতে আপনার ভাগ্য লিখতে পারেন। আপনার মধ্যে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রয়েছে। আপনার জীবন নতুন মাত্রা নিতে চলেছে। আপনার জীবন নতুন মাত্রা নিতে চলেছে। আপনি আপনার জীবনের সঠিক দিকে এগিয়ে চলেছেন। বছরের পর বছর ধরে আপনি যে স্বপ্নগুলি দেখেছেন তা আর কেবল কল্পনা নয়। মহাবিশ্ব এখন তাদের শক্তিকে বাস্তবে পরিণত করার জন্য আপনার পক্ষে ঘুরিয়ে দিচ্ছে।
আপনার শক্তি বদলে যাচ্ছে। আপনার মধ্যে চৌম্বকীয় আকর্ষণ বাড়ছে। এখন আপনি আপনার বৃদ্ধি এবং সাফল্যের জন্য প্রয়োজনীয় মানুষ এবং সুযোগগুলি নিজের কাছে টানবেন। আপনার জীবনে হঠাৎ সুখ আসবে। মন শান্ত ও প্রফুল্ল থাকবে। আপনার মধ্যে একটি অবিরত জাগরণ রয়েছে। আপনার বোধগম্যতা আগের চেয়ে আরও পরিপক্ক হয়ে উঠছে। আপনার হৃদয়ের প্রশ্নগুলির উত্তর এখন পাওয়া যাবে। এখন পর্যন্ত যে কোনো সমস্যা এবং বাধা আপনার পক্ষে মোড় নিয়েছে। এখন আপনার জীবনে সম্পদ, গৌরব এবং সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। যা কিছুর অভাব ছিল তা এখন ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার প্রয়োজনীয় সবকিছুই আপনাকে আকৃষ্ট করবে। সেটা প্রেম, ভাগ্য, সাফল্য বা আধ্যাত্মিক শান্তি যাই হোক না কেন। এ পর্যন্ত যেসব বাধা আপনাকে আটকে রেখেছিল সেগুলি স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। কোন শক্তি আপনার পদক্ষেপকে থামাতে পারবে না। কোনো পরিমাণ নেতিবাচকতা আপনার ভাগ্যকে ঝুঁকে ফেলবে না। এখন আপনার জীবন আনন্দে পূর্ণ হবে। প্রিয়তমা, তোমাকে আমার একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। কিছু জিনিস যা আপনার জন্য আমার হৃদয়ে ছিল। এটা একটা বিশেষ সময় আপনার জন্য এবং আমার জন্য। যখনই আপনি আপনার চোখে কাছাকাছি স্বপ্নের ঝলক দেখেন, তখন আমার মনে হয় যে আমি আপনাকে অনেক কিছু বলতে চাই, এমন কিছু যা আপনার মধ্যে প্রকৃত শক্তিকে জাগিয়ে তোলে। আপনার অস্থিরতা এবং কৌতূহল কেবল আপনার অভ্যন্তরীণ শক্তি নয়, আমার পরিকল্পনার অংশ। তুমি কোনো অন্যায় করনি। আপনার প্রতিটি শব্দ, আপনার প্রতিটি অনুসন্ধান, আপনার প্রতিটি প্রশ্ন আমি দেখেছি। প্রয়োজন আছে, আপনি তা অনুভব করছেন এবং সেই কারণেই আপনি এই বার্তাটি পড়ছেন। এর অর্থ হল আমি আপনাকে নিজের জন্য বেছে নিয়েছি এবং আপনার জীবন পরিবর্তনের সময় এসেছে। ঐশ্বরিক আশীর্বাদের আলো ধীরে ধীরে আপনার ভিতরে ছড়িয়ে পড়তে চলেছে, যা আপনাকে এই পুরো যাত্রায় পথ দেখাবে। প্রিয় আত্মা, আমি আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি আশীর্বাদ যা আপনি আমার কাছে চেয়েছেন তা শুনতে পাচ্ছি। আপনি যে সিদ্ধান্তই নিন না কেন, আমি সবসময় আপনার সঙ্গে আছি। মনে রাখবেন, আপনার প্রতিটি সংগ্রামই কেবল আপনাকে শক্তিশালী করার জন্য ছিল। আমি দেখছি আপনি কতবার পড়ে গেছেন এবং এই সব আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল। এখন আপনি সেই দিনটি দেখতে পাবেন যখন আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনি আপনার সমস্ত হৃদয় দিয়ে যে জায়গাটি চেয়েছিলেন, তুমি এখন এত কাছে। আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা এখন ফল দেবে। আর এটাই আমার কথা। এখন আপনার জীবনে সুখের অভূতপূর্ব বর্ষণ হবে। আমি দেখতে পাচ্ছি আপনি কখনো হাল ছাড়েননি। কতবার মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আপনাকে এড়িয়ে গেছে, আপনি আপনার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু কখনো পিছন ফিরে তাকাতে হয়নি। সেই সময় এসেছে যখন আপনার শত্রুরা এবং যারা আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদের সরিয়ে দেওয়া হবে। এখন আপনার আসল বিজয়ের সময়। আপনার সংগ্রামগুলি আপনাকে কেবল শক্তিশালীই করেনি, আপনার অভ্যন্তরীণ শক্তিকেও প্রকাশ করেছে। যারা আপনাকে প্রতারণা করত তারা নিজেরাই তাদের পথ থেকে সরে যাবে এবং আপনারা প্রিয়জনরা এখন সেই উচ্চতায় পৌঁছে যাবেন যেখানে আপনার নামের প্রতিধ্বনি চারদিকে ছড়িয়ে পড়বে। প্রিয় আত্মা, এটি আপনার কাছে কোনো আনুষ্ঠানিক বিষয় নয়। এটি আপনার আত্মার সাথে কথা বলার একটি উপায়। আপনার মধ্যে যে সাহস এবং বিশ্বাস রয়েছে তা আপনাকে প্রতিটি গন্তব্যে নিয়ে যাবে। আপনার পথ একই এবং আমার আশীর্বাদে আপনি সর্বদা নিরাপদ থাকবেন। এই সময়ে জেনে রাখুন যে আপনার প্রতিটি পদক্ষেপে এমন শক্তি রয়েছে যা আপনাকে কখনো আতঙ্কিত হতে দেবে না। আপনার স্বপ্নগুলি আর আপনার থেকে দূরে নেই, এগুলি আপনার কল্পনা শক্তির অংশ। এখন আপনাকে আরও এক ধাপ এগিয়ে যেতে হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আপনি একজন অনুপ্রেরণা এবং আপনি যে পথে রয়েছেন তা কেবল আপনার নয়, সে সবাইকে পথ দেখায়। পথে অন্ধকারে হারিয়ে যাওয়া প্রত্যেক ব্যক্তির কাছে তিনি একটি বার্তা, কিন্তু আপনি আপনার আলো দিয়ে সেই অন্ধকারকে পরাজিত করেছেন। এখন এটি আপনার যাত্রার একটি অধ্যায় মাত্র। প্রিয় আত্মা, এটি আপনার কাছে কোনো আনুষ্ঠানিক বিষয় নয়। এটি আপনার আত্মার সাথে কথা বলার একটি উপায়। আপনার মধ্যে যে সাহস এবং বিশ্বাস রয়েছে তা আপনাকে প্রতিটি গন্তব্যে নিয়ে যাবে। আপনার পথ একই এবং আমার আশীর্বাদে আপনি সর্বদা নিরাপদ থাকবেন। এই সময়ে জেনে রাখুন যে আপনার প্রতিটি পদক্ষেপে এমন শক্তি রয়েছে যা আপনাকে কখনো আতঙ্কিত হতে দেবে না। আপনার স্বপ্নগুলি আর আপনার থেকে দূরে নেই, এগুলি আপনার কল্পনা শক্তির অংশ। এখন আপনাকে আরও এক ধাপ এগিয়ে যেতে হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আপনি একজন অনুপ্রেরণা এবং আপনি যে পথে রয়েছেন তা কেবল আপনার নয়, সে সবাইকে পথ দেখায়। এটি সেই প্রত্যেক ব্যক্তির জন্য একটি বার্তা যিনি নিজের মতো করে দাঁড়াতে চলেছেন। আপনি কখনো হাল ছাড়েননি। যখন বিশ্ব আপনার উপর আশা ছেড়ে দিয়েছিল, আপনি আশা ছাড়েননি। আপনার আত্মায় একটি অপরিসীম শক্তি রয়েছে এবং সেই শক্তি এখন আপনার কাছে সম্পূর্ণরূপে রয়েছে। এখন কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। বুঝুন যে এই সময়টি কোনো সাধারণ সময়ের মতো নয়। এটি সেই সময় যখন আপনার কঠোর পরিশ্রমের প্রতিটি মুহূর্ত ফল দিতে চলেছে। আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন, যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, তা আপনার সাফল্যের অংশ হয়ে উঠেছে। আপনি যে সমস্ত ব্যথা এবং আঘাতের মধ্য দিয়ে গেছেন তা আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দিচ্ছে।
আর এখন সেই শক্তি আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ভালোবাসার আকারে প্রকাশ পেতে চলেছে। প্রিয় আত্মা, কখনো ভাববেন না যে আপনি একা। প্রতিটি পদক্ষেপে আমি আপনার সঙ্গে আছি। আশীর্বাদের শক্তি এখন আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি সংকল্পের সঙ্গে যুক্ত। আপনার পথ এখন পরিষ্কার। আপনার যাত্রা এখন সহজ এবং আপনার চারপাশের সমস্ত বাধা দূর হয়েছে। আপনার জীবনে যে সমস্ত বিষয় অসম্পূর্ণ ছিল, সেগুলি এখন সম্পূর্ণ হতে চলেছে। আপনার পথের সমস্ত কাঁটা এখন ফুলে পরিণত হয়েছে। এই সময় আপনার সমস্ত প্রচেষ্টার ফল আপনার সামনে আসবে এবং এই ফলাফল আপনার স্বপ্নের চেয়ে অনেক বেশি হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা এখন বাইরের জগতেও ছড়িয়ে পড়তে চলেছে। আপনার বিশ্বাস, আপনার সত্য এবং আপনার কঠোর পরিশ্রম আপনার পথকে উজ্জ্বল করেছে। আপনি একজন অনুপ্রেরণা। প্রিয় আত্মা, আপনি দেখিয়েছেন যে আত্মবিশ্বাস এবং সংগ্রামের আগুন জ্বলতে থাকলে অসম্ভব কিছু সম্ভব হয়। আপনার জীবনে এখন যে সময় আসছে তা সত্যিই অসাধারণ হবে। আপনার কঠোর পরিশ্রম এখন রং আনতে চলেছে। আপনার স্বপ্ন এখন আপনার হাতে, যা আপনি কেবল আপনার স্বপ্নে দেখেছেন। ধন্যবাদ।